প্রিয় দর্শক, শুরু হচ্ছে শিল্প ও সাহিত্য ভিত্তিক পাক্ষিক অনুষ্ঠান শিল্প ও সাহিত্য। এখন মার্চ মাস। আমরা প্রত্যেকেই জানি মার্চ মাসেই শুরু হয়েছিল আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের সাতই মার্চে যে আহ্বান জানিয়েছিলেন, সেই আহ্বানে সাড়া দিয়ে অকুতোভয় বাঙালি তাদের জীবন বাজি রেখে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। নয় মাস দীর্ঘ সংগ্রামের পর আমরা ছিনিয়ে এনেছিলাম স্বাধীনতা। আজ এই মাসে আমরা স্বাধীনতা যুদ্ধের সকল শহীদ, বীর মুক্তিযোদ্ধা ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের শিল্প ও সাহিত্য।
একটি কবিতা লেখা হবে, তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে। কখন আসবে কবি, কখন আসবে কবি? এই শিশু পার্ক সেদিন ছিল না, এই বৃক্ষে ফুলে শোভিত উদ্যান সেদিন ছিল না, এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না। তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটি? তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে বৃক্ষে ফুলের বাগানে ঢেকে দেয়া এই ঢাকার হৃদয় মাঠখানি? জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্যত কালো হাত। তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি, মাঠের বিরুদ্ধে মাঠ, বিকেলের বিরুদ্ধে বিকেল, উদ্যানের বিরুদ্ধে উদ্যান, মার্চের বিরুদ্ধে মার্চ। হে অনাগত শিশু, হে আগামী দিনের কবি, শিশু পার্কের রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে। আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প। সেদিন এই উদ্যানের রূপ ছিল ভিন্নতর। না পার্ক, না ফুলের বাগান, এসবের কিছুই ছিল না। শুধু একখণ্ড অখণ্ড আকাশ যেরকম, সেরকম দিগন্ত প্লাবিত ধুধু মাঠ ছিল, দুর্বাদলে ঢাকা, সবুজে সবুজময়। আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজ এসে মিশেছিল এই ধুধু মাঠের সবুজে।
কপালে কবজিতে লাল শালু বেঁধে এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক। লাঙল জোয়াল কাঁধে এসেছিল ঝাঁকে ঝাঁকে উলঙ্গ কৃষক। পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক। হাতের মুঠোয় মৃত্যু, চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, করুণ কেরানি, নারী, বৃদ্ধ, বেশ্যা, ভবঘুরে, আর তোমাদের মতো শিশু পাতা কোড়ানিরা দল বেঁধে। একটি কবিতা পড়া হবে, তার জন্য সে কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের। কখন আসবে কবি, কখন আসবে কবি? শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কে রোধে তাহার বজ্রকণ্ঠ বাণী? গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের।
শিল্পী সৈয়দা আসমা আকবর তাঁর একক চিত্র প্রদর্শনী সম্প্রতি অনুষ্ঠিত হল ঢাকার বর্ণাঢ্য চিত্র গ্যালারি গ্যালারি চিত্রকে। তিনি কিন্তু প্রথাগত কোনো শিল্পী নন, তিনি কোনো একাডেমিতে শিল্প শিক্ষা গ্রহণ করেননি। তাঁর শিল্প শিক্ষা মূলত তার চাচা শিল্পী সৈয়দ জাহাঙ্গীর, তাকে কেন্দ্র করে। সৈয়দ জাহাঙ্গীরের ছবি আঁকা দেখতে দেখতে ছবি আঁকার প্রতি তার যে ছোটবেলা থেকেই যে টান গড়ে উঠেছিল, সেটিকে পুঁজি করেই কিন্তু তিনি পরবর্তীতে ছবি আঁকতে ধরেন এবং এর মধ্যে তিনি অসংখ্য ছবি এঁকেছেন। তিনি মূলত কাজ করেছেন রং নিয়ে এবং রংকে নানা মাত্রায় তিনি উপস্থিত করেছেন দর্শকের সামনে, আমাদের চোখের সামনে। আপনারা যদি একটা একটা করে খেয়াল করেন, দেখবেন যে প্রকৃতির ভেতরে যে বর্ণ বিক্ষেপের নানান চঞ্চলতা, সেগুলো কিন্তু তিনি সুনির্দিষ্টভাবে তুলে এনেছেন। এটাই হচ্ছে শিল্পী সৈয়দা আসমা আকবরের চিত্রকর্মের সবচেয়ে বড় কৃতির জায়গা। শিল্পী সৈয়দা আসমা আকবর অন্যান্য শিল্পীর মতো জ্যামিতিক ফর্ম নিয়ে কাজ করেছেন, কিন্তু সেই জ্যামিতিক ফর্মের কাজগুলো আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে অন্যদের থেকে একটা আলাদা বিষয় তার কাজের মধ্যে আছে। তার যে বর্ণ বিক্ষেপ, তার যে বর্ণচ্ছটা, তার মধ্যে তিনি সেই ফর্মগুলোকে তিনি প্রবেশ করিয়েছেন এবং সেই ফর্মকে কোথাও কোথাও তিনি আবার অস্পষ্টতার একটা রেখার মধ্যে সেটাকে নিয়ে গেছেন। রং দিয়ে, স্পেচুলা দিয়ে রং রং দিয়ে কাজ করতে করতে সেটাকে তিনি একটু আলাদা, একটু অন্যরকম একটা মনোভঙ্গিতে তিনি কিন্তু ধারণ করেছেন। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো অন্যদের থেকে তাকে কিন্তু আলাদা করছে। আমরা কিছু কিছু কাজে তার দেখতে পাই যে তিনি কিছু ঘরবাড়ির ফর্ম, ওই জ্যামিতিক ফর্মের মধ্যে কিছু ঘরবাড়ির ফর্ম, কিছু তাঁবুর ফর্ম, মানে এই যে উদ্বাস্তু উন্মূল যে জনজীবন মানুষের অথবা মানুষের যে একতাবদ্ধ হয়ে থাকার যে একটা প্রবণতা, সেই বিষয়গুলো কিন্তু তিনি তার চিত্রকর্মে ধারণ করেছেন। আমি মনে করি যে একজন শিল্পী শুধুমাত্র চিত্রশালায় বা শিল্পবিদ্যায় পটু হলেই হবে না, তাকে কিন্তু সেই চিত্রবিদ্যার যে মূল যে স্পিরিট বা মূল যে ভাব, সেই ভাবের ভিতরে কিন্তু তাকে বিচরণ করতে হবে। এবং আমার মনে হয় যে সৈয়দা আসমা আকবর সেই কাজটি কিন্তু সুষ্ঠুভাবে করেছেন বলেই তার চিত্রকর্ম আমাদের মতো শিল্পী, আমরা যারা একাডেমিশিয়ান, আমরা যারা একাডেমি থেকে বের হয়ে এসেছি, তাদের কাছেও ব্যতিক্রমী এবং ভালো লাগার বলে মনে হচ্ছে।
কবি, গল্পকার ও সাহিত্য সম্পাদক আনোয়ার আহমেদের জন্ম উনিশশো একচল্লিশ সালের তেরোই মার্চ ঠাকুরগাঁয়ে। শৈশব ও কৈশোরের অনেকটাই কেটেছে কলকাতায় ও করাচিতে। পড়াশোনা ঢাকায় ও পৈতৃক বাড়ি বগুড়ায়। প্রকাশিত কাব্যগ্রন্থ রিলকের গোলাপ, মানব সম্মত বিরোধ, নীল কষ্টের ডাক ও হঠাৎ চলে যাব। গল্পগ্রন্থ সতর্ক প্রহরা ও অন্যান্য গল্প, অন্ধ অন্ধকার ও অন্ধকারের সীমানা। গল্পকার ও কবি পরিচয় ছাপিয়ে আনোয়ার আহমেদের মুখ্য পরিচয় সাহিত্য সম্পাদক। প্রায় চার দশক কবিতাপত্র কিছুধ্বনি ও গল্প পত্রিকা রূপম সম্পাদনা করেছেন। তেরোই মার্চ ছিল আনোয়ার আহমেদের তিরাশিতম জন্মবার্ষিকী। প্রয়াত কবি ও সম্পাদকের স্মৃতির প্রতি শিল্প ও সাহিত্যের শ্রদ্ধাঞ্জলি।
স্বপ্ন তো আকাশ বা সমুদ্রের মতো বিশাল, এর তো প্রান্ত নেই, এর তো শেষ নেই। আমি প্রতিটি সংখ্যা বের করার পরেই মনে হচ্ছে আমি কেন আরো ভালো করতে পারছি না, আমি যা বের করতে চাচ্ছি, যে সংখ্যাটা বের করতে চাচ্ছি তার চেয়েও সমৃদ্ধ করতে পারছি না কেন? এই যে এই যে এই যে অতৃপ্তি, আর আখতারুজ্জামান ইলিয়াসের ভাষায় বলতে হয়, আমার ভিতরে একটা জেদ কাজ করে এবং একটা ভালোবাসা কাজ করে। পত্রিকা দুটো আসলে পত্রিকা দুটো আসলে আমার দুই প্রেমিকা, এদের জন্য আমার যে ভালোবাসা, এই ভালোবাসা মৃত্যু পর্যন্ত চলবে। স্কুল জীবন থেকে লেখালেখি করছি, কিন্তু যখন আমি জানলাম, যখন আমি বুঝলাম যে কবিতার শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে কবি জীবনানন্দ দাশ এবং গল্পের শেষ প্রান্তে মানিক বন্দ্যোপাধ্যায়, এদেরকে ওভারটেক করার ক্ষমতা আমার নেই। আমি একজন সকল লেখক হতে চাইনি, সেই জন্যই পত্রিকার প্রতি আমার মনোযোগটা, বরং আমি কিছু কিছু তরুণকে সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। আমি কিন্তু লেখক হতে চাইনি। লেখালেখিতে আমার কখনোই খুব কখনোই ভালোবাসা বা মনোযোগ ছিল না, যে মনোযোগটা ছিল অন্যের লেখার প্রতি বা আছে এখনো। আমি লেখালেখি করলে হয়তো শতাধিক বই বেরিয়ে যেত, কিন্তু আমি কি ততগুলো বই লিখেছি? এবং আমি কি লিখেছি আমি আমি জানি মহাকালের হিসাবে এটা টিকবে না। আমার সন্তুষ্টি এইটুকুই যে গত আটত্রিশ বছর আমার পত্রিকা দুটি আর কিছু না হোক কিছু লেখক তৈরি করেছে। আজকে বাংলা সাহিত্যে যারা বটবৃক্ষ, তারা একসময় তরুণ ছিল, তারা একসময় নিউকামার ছিল। আটত্রিশ বছর আগে তারা কোথায় ছিল? এই পত্রিকার প্ল্যাটফর্মেই তারা, এই পাঠশালায়, এই পত্রিকার পাঠশালাতেই তারা সরেয়া সরেয়া ক খ শুরু করেছিলেন। আজ তারা বটবৃক্ষ। তো এইটুকু স্যাটিসফ্যাকশন তো আমার আছে, মালি হিসাবে, সাহিত্যের মালি হিসাবে আমি ওইটুকু স্যাটিসফ্যাকশন আমার। আমি মনে করি না আমি জীবনের শেষ প্রান্তে চলে এসেছি, বাষট্টি কোনো বয়স মনে করি না আমি। আর আমার বন্ধুরা ইলিয়াস, আখতারুজ্জামান ইলিয়াস অনেক আগে চলে গেছে। আমি এত তাড়াতাড়ি যেতে চাচ্ছি না, কারণ আমি গেলে পত্রিকার ক্ষতি হবে, এবং পত্রিকার ক্ষতি মানে সাহিত্যের ক্ষতি। আমি সাহিত্যের জন্য আর কিছুদিন বাঁচতে চাই।
আতিলা ইওসেফ। বুদাপেস্ট নামের যে শহরটাকে আমরা জানি তা আসলে দানিউবের দুই পাড়ে বিস্তৃত বুদা এবং পেস্ট নামের দুটি ভিন্ন নগর, দুই পাড়ের বিচ্ছিন্ন জনপদ। আঠারোশো তিয়াত্তর সালে দুই শহরকে একীভূত করে নামকরণ করা হয় বুদাপেস্ট। নদীর তীরে পার্লামেন্ট ভবনের দক্ষিণ চত্বরে হাঙ্গেরির সাবেক প্রধানমন্ত্রী গাইউলা আন্দ্রেসির অশ্বারোহী সিলুয়েট মূর্তি একটা ভাবগম্ভীর পরিবেশ তৈরি করেছে। একটু সামনে এগিয়ে গেলে যেখানে অনেকগুলো সিঁড়ি নিচের দিকে নেমে গেছে, সেখানে সবচেয়ে উপরের ধাপে বসে আছেন হাঙ্গেরির সাহিত্য জগতের অন্যতম প্রধান কবি আতিলা ইওসেফ। সতেরো বছর বয়সে স্কুলে পড়ার সময় প্রকাশিত হয়েছিল তার প্রথম কাব্যগ্রন্থ বেগার অফ বিউটি।
দুঃখ দারিদ্র্যে জর্জরিত কবি স্কুলে শিক্ষকতার চাকরি পেয়েছিলেন, কিন্তু সেখানেও তথাকথিত উস্কানিমূলক কবিতা লেখার অপরাধে তাকে চাকরি ছাড়তে হয়। কমিউনিস্টরা উনিশশো পঞ্চাশ সালে আতিলাকে প্রোলেতারিয়েত কবি হিসাবে আখ্যায়িত করে বিশেষ সম্মানে ভূষিত করে। তবে তার অনেক আগে উনিশশো সাঁইত্রিশ সালে সিজোফ্রেনিয়ায় আক্রান্ত আতিলা ইওসেফ হামাগুড়ি দিয়ে রেললাইনে শুয়ে আত্মহত্যা করেন মাত্র বত্রিশ বছর বয়সে। বর্তমানে পুনর্মূল্যায়িত কবির কবিতা হাঙ্গেরির সকল স্কুল পাঠ্য বইতে অন্তর্ভুক্ত করা হয়েছে। যে কবিতার জন্যে তাকে স্কুল ছাড়তে হয়েছিল, সেই উইথ অল my হার্টের অংশবিশেষ ইংরেজি অনুবাদে পড়ে মুগ্ধ হতে হয়। আমি পিতৃমাতৃহীন, রাষ্ট্র এবং ঈশ্বরবিহীন, আমার দোলনা নেই, আচ্ছাদন নেই, আমার প্রেমিকা নেই, চুম্বনও নেই। কুড়ি বছর বয়সে আমার শক্তি কুড়িটা বছর বিক্রি করে দিতে পারি।
কামরুল হাসান সহস্র কোকিলের গ্রীবা নামে উনিশশো একানব্বই সালে প্রকাশিত হয়েছিল তার প্রথম কাব্যগ্রন্থ এবং তখনই তিনি পাঠকের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছিলেন কবি হিসাবে। এরপর একে একে প্রকাশিত হয়েছে চোদ্দটি কাব্যগ্রন্থ। তিনি ছোট গল্প লিখেছেন একটি গল্পের বই, প্রবন্ধ দুটি এবং ভ্রমণ কাহিনী পাঁচটি। এছাড়াও ইংরেজিতে অনুবাদ করেছেন কবিতা, নিজের এবং অন্যের, সম্পাদনাও করেছেন। সব কিছু মিলিয়ে কামরুল হাসান একজন বলা যায় প্রথিতযশা লেখক হিসাবে, কবি হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। তবে বর্তমানে তার এই সব পরিচয় ছাপিয়ে যে পরিচয়টি মুখ্য হয়ে উঠেছে সেটি হচ্ছে তিনি এই নগরীর যত সাহিত্য সংস্কৃতি বিষয়ক অনুষ্ঠান, সভা সমিতি সব কিছু ধারা বিবরণী তুলে আনছেন পুঙ্খানুপুঙ্খভাবে। তার লেখায় উঠে আসছে নগরীর এই সকল বিবরণী। আমার মনে হয় এটি সাংবাদিকের দৃষ্টিতে নয়, প্রতিবেদন আকারে নয়, বরং একজন কবির দৃষ্টিকোণ থেকেই তিনি এই কাজগুলো করে যাচ্ছেন। আমরা আজ কামরুল হাসানের সাথে কথা বলবো। আপনি তো দীর্ঘদিন ধরেই কবিতা, গল্প এবং প্রবন্ধ ইত্যাদি লিখে চলেছেন। তো আপনি পেশাগত জীবনে কি করছেন এবং কেমন করে শুরু করেছিলেন সেটি একটু বলেন।
আমি শুরু করেছিলাম একটি বহু আমাদের দেশের একটি বড় কর্পোরেশনের জব দিয়ে। পরে আমি আমি পড়েছি আসলে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, যেখানে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চাকরি করি কিছুদিন প্রশিক্ষক হিসেবে। তারপর আরও কিছু প্রতিষ্ঠান যেমন British Council, National Academy for Planning and Development, Sonargaon Hotel এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি, এগুলোতে চাকরি করি মূলত প্রশিক্ষক হিসেবে এবং পরে আমি প্রশিক্ষণ ম্যানেজার বা ব্যবস্থাপক হিসেবে কাজ করি। তো একটা সময় মনে হলো যে আমি যদি লেখালেখি করি, কর্পোরেট জগতে যে কালচার তার সঙ্গে আমি ঠিক খাপ খাওয়াতে পারছি না। আমি তখন টিচিংয়ে আসার সিদ্ধান্ত নেই এবং আমি গত পঁচিশ বছর ধরে আমি পড়াচ্ছি।
আপনি পেশাগত জীবনেও যথেষ্ট সফল বলা যায়। তাহলে এই যে লেখালেখি, এই লেখালেখি না করলে কি হয়? আমরা জানতে চাই মূলত আপনি কেন লেখেন?
নিজের মনের আনন্দে লিখি, যেহেতু লেখা এরও তো একটা ইতিহাস রয়েছে কীভাবে আমি লেখার জগতে এলাম। লেখালেখি না করলে হয়তো আমি আরও সফল হতে পারতাম পেশাগত জীবনে, সেটা আমি মনে করি। আমি যেখানে বড় হয়ে উঠেছি আমার মামাবাড়ি, সেখানে একটা প্রচুর পড়াশোনার একটা পরিবেশ ছিল। মামাবাড়িটা খুব বড় এবং প্রভাবশালী পরিবার তারা আমাদের অঞ্চলে, ডামুড্যা শরীয়তপুর অঞ্চলের। সেখানে আমাদের মামাবাড়ির ভিতরে তিনটি ব্যক্তিগত লাইব্রেরি ছিল, তারপরে সামনেই ছিল স্কুল, স্কুল লাইব্রেরি। এই প্রচুর বই পড়ার কারণে বইয়ের প্রতি, সাহিত্যের প্রতি আকর্ষণ তৈরি হয়। এবং পরে আমি যাদের সঙ্গে মিশি, বড় ভাইদের সঙ্গে, তারা সব সাহিত্যপ্রেমী ছিল। এসব প্রভাবের কারণে লেখালেখিতে আসা। লিখে আসলে কি হয়, লেখা নিজেকে প্রকাশ করার জন্য লেখা ছাড়া তো কোনো উপায় নেই, একটা ভিতরের তাগিদ আছে এবং নিজের আনন্দে লিখি। কিন্তু কখন কখনো যদি সেই লেখা অন্য কোনো কেউ পড়ে তার প্রতিক্রিয়া জানায়, আনন্দ প্রকাশ করে, তখন তো আরও ভালো লাগে। সমাজের আমার মনে হয় লেখালেখির কাজটা অনেক সূক্ষ্ম, এটা সফটওয়্যারের মতো, মানে দেখা যায় না, কিন্তু ভেতর থেকে যেমন আমাকে বদলে দিয়েছে লেখা, লেখা অন্যের বড় লেখকদের লেখা আপনাকে বদলে দিয়েছে। আমার সমাজের ভিতরে ভিতরে লেখালেখিটা কাজ করে।
ব্যক্তি জীবনে আপনি হয়তো লেখালেখির মধ্য দিয়ে পরিবর্তিত হয়েছেন বা বদলে গেছেন বা আরও কিছু মানুষ হয়েছে, কিন্তু আদৌ কি আমাদের এই সমাজে লেখালেখি করে সমাজ পরিবর্তন করা বা মানুষের দৃষ্টিভঙ্গি বদলানো সম্ভব?
সমাজ পরিবর্তন তো অনেক সময় বিপ্লবের মাধ্যমে অ্যাব্রাপটিভ হয়, আবার অনেক সময় সেই বিপ্লবটা কিন্তু ঘটে ধীরে ধীরে, বিভিন্ন মানুষের মানসিক পরিবর্তন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন, ছোট ছোট ক্ষোভ দানা বাঁধের, সেগুলো একটা বিদ্রোহের রূপ নেয়। মানে আমাদের যে একাত্তরের মুক্তিযুদ্ধ সে একদিনই তো হয়নি, বায়ান্ন সাল থেকে তার যাত্রা এবং ধীরে ধীরে আমরা সংগঠিত হয়েছি। এবং সেক্ষেত্রে শুধু রাজনৈতিক নেতারাই নয়, সমাজবেত্তারাই নয়, কবি সাহিত্যিকরা একটা বড় ভূমিকা পালন করেছে, দেশপ্রেমিক করে তোলা, মাতৃভূমিকে ভালোবাসা। দেখুন, আমাদের মুক্তিযুদ্ধের সময় যে গানগুলো আমরা শুনেছি, উদ্দীপ্ত হয়েছি, সেগুলো আমাদের কবিদের লেখা, আমাদের বড় বড় গীতিকারদের লেখা। মুক্তিযুদ্ধের যে গানগুলো, মুক্তিযুদ্ধের যে বঙ্গবন্ধুর ভাষণ আমাদের উদ্দীপ্ত করেছে, সে তো এক ধরনের সাহিত্যই। তাহলে এইভাবে সাহিত্য ভিতর থেকে কাজ করে।
এবং মানুষকে বদলে দেয়, এবং এই মানুষরাই তো সমাজকে বদলে দেয়। অবশ্যই সাহিত্যের প্রয়োজন আছে। আমাদের বড় বড় নামগুলো, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, সব বড় বড় নামগুলো কিন্তু সাহিত্যিকদের নাম।
সাম্প্রতিককালে ভ্রমণ গদ্য লিখছেন, আপনার ভ্রমণের বই আছে পাঁচটি।
জি,
তো আপনার এই ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে কিছু বলেন। আপনি কেন ভ্রমণ কাহিনী লিখতে উৎসাহিত হলেন বা ভ্রমণে আগ্রহী হলেন?
আমি তো আসলে কবিতা দিয়ে শুরু করেছিলাম এবং কখনো যে গদ্য লিখব সেটা ভাবিনি। ছোট গল্প অবশ্য লিখেছি আমি, আমার আরেকটা বইও হতে পারে। তবে আমার একটা ডায়েরি লেখার অভ্যাস আছে, আমি ডায়েরি লিখি এবং সবিস্তারেই লিখি। যে কারণে আমি যখন দু হাজার পনেরো সালে, ভ্রমণ আমার নেশা, আমার ভ্রমণ পছন্দ করি, আপনিও পছন্দ করেন আমি জানি। এবং দু হাজার পনেরো সালে আমি যখন ইংল্যান্ডে ইংল্যান্ডে যাই তৃতীয়বারের মতো, তো আমার একজন বন্ধু আমাকে বলল, তুমি তো লেখালেখি করো, তুমি ভ্রমণ কেন লেখো না? তখন আমি লিখতে শুরু করলাম। এবং আমাদের ওই, আমি একসময় মেডিকেল কলেজে পড়তাম, ওই ওই ডাক্তার বন্ধু আর কি, আমাদের বারো জন এক ডজন বন্ধু বিলেতে থাকে, তাদেরই একজন জাহিদ ইকরাম, সে আমাকে বললো তুমি কেন লেখো না? তো আমি লিখতে শুরু করলাম আমাদের ওই গ্রুপে, এবং আমার বন্ধুরা, এরা সব দেশের সেরা মেধাবী সব ছাত্র, আমাকে উৎসাহিত করলো যে হ্যাঁ ভালো লেখা হচ্ছে। এইভাবে লেখা হলো বিলেতের দিনলিপি। সেটা ধারাবাহিকভাবে প্রকাশিত হলো দৈনিক ভোরের কাগজে। তখন আমার একটা নেশা এসে গেল যে যখনই ভ্রমণ করি, আর আমি তো যেটা আপনি বলেছেন, আমি তো সাংবাদিক নই, এই এই নগরীর সাংস্কৃতিক বাসর বা যাই লিখি আমি, সেগুলো তো আমি আসলে সাংবাদিকের মতো লিখি না, আমি কবির মতো করে দেখি এবং সাহিত্যিকের মতো করে লিখি। তো এইভাবে আমাকে অনেকেই বলেছে আপনি ফিকশন কেন লিখছেন না, কেন, why you are wasting your time. আমি বলছি আমার মন টানছে এই লেখালেখির দিকে, সুতরাং আমি লিখে যাচ্ছি। এবং তো প্রচুর, গত কয়েক বছরে তো আমি প্রচুর লিখেছি, অলমোস্ট প্রতিদিনই আমি লিখি।
প্রায় নিয়মিতভাবে একেবারে অনুপুঙ্খ বর্ণনা দিয়ে আমাদের সাহিত্য বাসর, ভ্রমণ আড্ডা ইত্যাদি তুলে ধরেন। তো আপনার কি মনে হয় না যে এই কাজগুলো করতে যেয়ে আপনি আপনার মৌলিক লেখার ক্ষতি করছেন?
হ্যাঁ, সে কথাটি তো একটু আগে বললাম যে অনেকে বলছে যে আপনি এগুলো তো নন ফিকশন রাইটিং, আপনি ফিকশন কেন লিখছেন না, গল্প উপন্যাস কেন লিখছেন না?
হ্যাঁ
তো আমি বললাম যে আমার মন টানছে এই দিকে, প্রথমত আমি লিখে মজা পাচ্ছি, হয়তো একটা সময় গিয়ে আমি আর লিখবো না। যেমন আমার একটি বই আছে প্রহরের প্রস্তাবনা, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক বিভিন্ন বিষয় যেগুলো উপসম্পাদকীয় পত্রিকায় প্রকাশিত হয়, সেই গ্রন্থ আমি কিন্তু এখন আর লিখি না, থামিয়ে দিয়েছি ইচ্ছা করেই। আবার এই লেখাগুলো আমি একসময় থামিয়ে দেবো, তখন আমি আবার ফিকশন দিকে চলে যাব। যদি আমি আয়ু পাই, জীবন পাই, তাহলে আমি নিশ্চয়ই একসময় ফিকশনে ফিরে আসব। কিন্তু এখন আমার মন টানছে, যেমন আমার এই দুটি বই যেটি এবছর প্রকাশিত হলো, সেগুলো হচ্ছে নন ফিকশন, কিন্তু এই ধরনের বই কিন্তু আর কেউ লেখেনি।
হ্যাঁ, এবছরের বইমেলায় আপনার কি কি বই প্রকাশিত হয়েছে?
একটা হচ্ছে যেটা আপনি বললেন, এই নগরী যত সাহিত্য বাসর, যদিও যত বলাটা ঠিক না, কিছু সাহিত্য বাসর, কারণ আমি তো সবগুলো অ্যাটেন্ড করতে পারিনি, পারবো না। আর আমাদের শহরে অসংখ্য সাহিত্য অনুষ্ঠান, গানের অনুষ্ঠান, শিল্পের বাসর বসে, আমার পক্ষে তো সম্ভব নয় সবগুলো দেখা বা কভার করা। আমি কিছু কিছু যেগুলো আমি উপস্থিত ছিলাম করেছি। আর আরেকটি বই যেটা, যেখানে আপনিও যোগ দেন, আমাদের ভ্রামণিকদের যে ব্রেকফাস্ট আড্ডা, যেটা এই শহরে খুবই পপুলার হয়েছে, ভ্রামণিকদের আড্ডা নিয়ে আমি ব্রেকফাস্ট আড্ডা লিখতাম সবসময়। ট্রাভেলাররা তাদের গল্পগুলো বলতো, কেউ হয়তো অ্যান্টার্কটিকা মহাদেশে গেছে, কেউ হয়তো মরুভূমির মধ্য দিয়ে পাড়ি দিয়েছে, তাদের কাহিনীগুলো খুব অভিনব সব কাহিনী লিখতাম, সেগুলোকে সংকলনভুক্ত করে ব্রেকফাস্ট আড্ডা করছি এই বছর করেছি। আর আমার নাতির জন্য আমি ছড়া এই প্রথম, আপনি তো খুব ভালো ছড়া লেখেন ফরিদ ভাই, আপনার ছড়া পড়ে আমি মুগ্ধ হয়েছি, কিন্তু আমি কখনো ছড়া লিখিনি। কিন্তু এই নাতি আসার পরে অপত্য স্নেহের প্রাবল্যে এই ছড়া আমার মধ্যে এসে গেল এবং এই বইটাও বেরোলো, নাতির জন্য ছড়া।
দীর্ঘদিন ধরে সাহিত্য চর্চা, কবিতা লেখা বা ভ্রমণ ভ্রমণ কাহিনী লেখা, এই সব কিছু মিলিয়ে আপনার কি কোনো অপ্রাপ্তি বা কোনো কিছু আছে? আপনি কিছু চান লেখকদের জন্য, মানে আপনার যদি কোনো আকাঙ্ক্ষা থাকে সে কথা আপনি বলতে পারেন।
এমনি ব্যক্তি হিসেবে তো আমি স্বীকৃতি চাই আমার লেখার স্বাভাবিকভাবেই। আর লেখকদের জন্য আমি চাই যে আমাদের লেখকদের কিন্তু কোনো একত্রিত হবার জায়গা নাই। শিল্পীদের শিল্পকলা একাডেমি রয়েছে, আপনি বলতে পারেন বাংলা একাডেমি রয়েছে, কিন্তু বাংলা একাডেমি ঠিক প্রেস ক্লাবের মতো নয় যেখানে লেখকরা নিয়মিত যেতে পারে, একটা ক্যান্টিন থাকবে সেখানে চা খেতে পারে, একটা আর্ট গ্যালারি থাকবে সেখানে প্রদর্শনী হবে, একটা মিলনায়তন যেখানে সভা তাদের আসরগুলো হবে। আমরা একটা আমি একটা রাইটার্স ক্লাবের কথা অনেকদিন ধরেই বলছি, মাননীয় প্রধানমন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি যে আপনি আপনার সরকার এই এই সময়কার কবি লেখকদের সবচেয়ে বেশি সমর্থন আপনি পেয়েছেন, শিল্পীদের পেয়েছেন, তাদের জন্য যদি আপনি সদয় হয়ে একটা কিছু করেন, যে একটা পার্মানেন্ট কাজ, যে যেখানে এমনকি অনেক ভবঘুরে কবি আছেন তাদের থাকার আশ্রয় নাই, একটা হোস্টেল থাকলো, তারা ওখানে থাকলো। সমাজ এবং রাষ্ট্র যদি মেধাবীদের লালন না করে তাহলে তারা তো এই দেশের মেধাবী তো মানে গড়ে উঠবে না। তো আমি এমন একটা কমপ্লেক্স, যেমন কলকাতায় নন্দন রয়েছে, তো নন্দনের মতো একটা কমপ্লেক্স আমি আশা করি যে দেশে হবে। মনে হয় যে এই ব্যাপারে কোনো কাজ মাননীয় প্রধানমন্ত্রী শুরু করেছেন বা তার মাথায় এটা রয়েছে, মনে রয়েছে, এটা হলেই হয়ে যাবে।
এই যে আশাবাদ সেটি সাফল্যের মুখ দেখুক, এটি আমরা কামনা করব। আজকে আমাদের এই অনুষ্ঠানে, শিল্প সাহিত্য অনুষ্ঠানে এসে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা অনুষ্ঠান শেষ করছি। শিল্প সাহিত্য আবার প্রচারিত হবে পনেরো দিন পরে। আমাদের সঙ্গেই থাকবেন। সবার জন্য শুভেচ্ছা।